বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে করতে চলেছি। আমি আমার ইউটিউব চ্যানেলে অনেকেরই কমেন্ট দেখেছি যেখানে তারা লিখেছে যে আমি ওয়াটার কালার করতে চাইছি, সেখানে কোন তুলি ব্যবহার করলে ভালো হয়, কোন পেন্সিলে কাজ করলে ভালো হয়। কেউ লিখছে যে আমি স্কেচ করতে চাইছি, সেখানে কোন পেন্সিল বেটার হতে পারে। আবার অনেকেরই কমেন্ট দেখি যারা লিখছে যে আমি শুরু করছি ড্রয়িং এবং এক্ষেত্রে আমার শুরুতেই কি অনেক ভালো দামি পেন্সিল কিনলে কি ভালো হয়, বা অনেক দামি পেপার কিনলে কি ভালো হয়। আসলেই বাজারে এত এত আর্ট মেটেরিয়ালস পাওয়া যায়। এই যে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ, মানে এখানে কিছু তুলি রয়েছে, এখানে কিছু ওয়াটার কালারের তুলি রয়েছে, যদিও অ্যাক্রিলিক কালারেরও তুলি রয়েছে, হ্যাঁ, বা কিছু পেন্সিল রয়েছে, তারপরে এই একটা পেন্সিলের সেট, আরো অনেক রয়েছে। এখন তো সব নিয়ে মানে নেওয়া সম্ভব না। এবার শুরুটা করতে গেলে এখানে হাইলাইটার রয়েছে একটা, আমি দেখাচ্ছি, এই যে একটা হাইলাইটার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, স্কেচ করতে গেলে যেটা কাজে লাগে হাইলাইট করার জন্য। তো এই এত এত মেটেরিয়ালস রয়েছে আর্টের বর্তমানে এবং সেগুলোর যা দাম, তো সেক্ষেত্রে যদি একটা ভুল মেটেরিয়ালস কিনে নিয়ে এসে সেটা দিয়ে যদি তুমি কাজই না করতে পারো, তাহলে তো মানে তোমার টাকাটা বেকার গেল, তাই না? আর আমি জানি এমন বহু ছাত্রছাত্রীদের মনে এমন ধরনের প্রশ্ন আসেই কোন আর্ট মেটেরিয়ালসটা আমার জন্য বেটার হতে পারে এবং অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে যেন থাকে। তো আজ এই ভিডিওটিতে আমি এই সমস্ত কনফিউশন তোমাদের দূর করে দেবো। তোমরা নিজেরা এই ভিডিওটি দেখার পর থেকে নিজেদের ভিতরে আর কোনো রকম কিন্তু ডাউট থাকবে না, এবং আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে এই এই জিনিসগুলো তোমাদের কেনা, তোমরা কিনতে পারো এবং যথেষ্ট রিজনেবল প্রাইসেও কিন্তু তোমরা পেতে পারো, ঠিক আছে? তো তুমি তোমার জন্য কোনটা বেস্ট হতে পারে সেটাকে কিন্তু তুমি চয়েস করে নিতে পারবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ভিডিও আমরা শুরু করব। তবে ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো যে যদি তোমাদের ভিডিও থেকে তোমরা কিছু শিখছো তাহলে অবশ্যই কমেন্ট না করতে পারলেও অন্তত একটা লাইক করে দিও, তাহলে কি হয় যে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট হই। হ্যাঁ, তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমি পেন্সিল নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকেরই একটা ধারণা থাকে যে আমি কাজ শুরু করব এবং অনেক দামি পেন্সিল হলে হয়তো অনেক ভালো ছবি আঁকা যায়, এমনটা কিন্তু একেবারে ভুল ধারণা। পেন্সিল কিন্তু 1000 টাকা দামেরও আছে, 2000 টাকা দামেরও আছে, আবার 10 টাকা দামেরও আছে, 5 টাকা দামেরও আছে। কিন্তু তোমার যদি ড্রয়িং স্কিল না থাকে তাহলে তুমি নিজে ভেবে দেখো, একটা 1000 টাকা দামের পেন্সিল নিয়ে এসেও কি তুমি একটা ভালো ড্রয়িং করতে পারবে? সম্ভব না, তাই না? তাহলে সেক্ষেত্রে সবার প্রথমে তোমাকে তোমার স্কিলের উপরে নজর দিতে হবে, অর্থাৎ তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর ঠিক এই জন্য তোমরা যখন শুরুটা করছো পেন্সিলের, তখন সেখানে তোমরা 2B বা 4B এই পেন্সিলগুলো ইউজ করতে পারো, এবং সেখানে অবশ্যই মনে রাখবে যেন পেন্সিলটা সফট হয়। হ্যাঁ, কিছু পেন্সিল হয় যেগুলো খুবই হার্ড, মানে খাতার উপরে দাগ টানলেই তোমরা বুঝতে পারবে যে খুবই হার্ড হচ্ছে, হ্যাঁ, বা লাইনগুলো খুব হার্ড হচ্ছে। আবার কিছু পেন্সিল আছে যেগুলো সফট কিছুটা, মানে তুমি যখন দাগ টানবে, দাগ টানলেই তুমি বুঝতে পারবে যে খুবই সফট, মানে টানতেও তুমি মজা পাবে। তো শুরু যারা করছো তাদের জন্য অবশ্যই সফট পেন্সিল কিন্তু বেটার হবে। তো আমি বোঝানোর সুবিধার্থে আমি একটা এই যে দেখো নর্মাল এই ধরনের যে ডোমসের যে পেন্সিল, এই পেন্সিলটা ডোমসের পেন্সিল, তো ডোমসের কিছু এই ধরনের পেন্সিল বেরিয়েছে, যে পেন্সিলগুলো কিন্তু তোমরা ডার্ক, এক্সট্রা ডার্ক বলে যে পেন্সিলগুলো আছে এগুলো কিন্তু ভালো পেন্সিল। তবে শুধু ডোমস, আমি শুধু ডোমসের প্রমোশন করছি না, মানে এই ধরনের আরো তুমি কিন্তু পেয়ে যেতে পারো, কিন্তু সফট নেবে, যে কোনো কোম্পানির তুমি নাও না কেন, ঠিক আছে। এবার বলি যারা স্কেচ করছো তাদের জন্য কি ধরনের পেন্সিল ভালো হয়। দেখো স্কেচ করতে গেলে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে স্কেচ করার বেসিক ফান্ডামেন্টাল কি, একটাই বিষয়, যেটা হচ্ছে আলো ছায়া, তাই না? আর এই আলো ছায়া ধরতে গেলে তোমাকে ডার্ক থেকে লাইটে বা লাইট থেকে ডার্কে যেতে হবে। তাহলে এখানে এটুকু তো ক্লিয়ার যে তোমার ছবিতে আলো ছায়া এই দুটো বিষয়কে কন্ট্রোল করার জন্যই পেন্সিলটা লাগছে, তাই তো? তাহলে তুমি একটা বিষয় ভালো করে ভেবে দেখো, যদি তোমার কাছে একটা শুধুমাত্র ডার্ক পেন্সিল থাকে, ওই ডার্ক পেন্সিলে তুমি কিন্তু লাইটও কালার করতে পারবে, আবার ডার্কও কালার করতে পারবে। প্রেসারের উপরে, প্রেসার কন্ট্রোল করে তুমি যদি একটা ডার্ক পেন্সিলে প্রেসার বেশি দাও তাহলে কি হচ্ছে, তাহলে সেখানে ডার্ক কালার হচ্ছে, আর যদি প্রেসার কমিয়ে দাও তাহলে লাইট হচ্ছে। তার মানে একটা পেন্সিলেই কিন্তু তুমি ডার্ক লাইট দুটোই করতে পারবে, বা মিডিয়াম তিন, মানে যা দরকার সেটা তুমি কিন্তু একটা পেন্সিলেই পেতে পারো। কিন্তু তুমি যদি কোনো লাইট পেন্সিল ইউজ করছো, মনে করো যে 2B, HB এই ধরনের পেন্সিল যদি তুমি স্কেচে ব্যবহার করছো, করতেই পারো, হ্যাঁ, করলে কোনো সমস্যা নেই, অনেকেই করে। তো সেক্ষেত্রে তুমি কিন্তু ডার্কে যেতে পারবে না, মানে ওই পেন্সিল দিয়ে তুমি কিন্তু ডার্কে যেতে পারছো না। 2B তার যেমন মানে তার যেমন ডার্কনেস, সেই ডার্কনেস তো আর 10Bর মতো হবে না বা 8Bর মতো তো হবে না, তাই না? 8B বা 10B অনেক বেশি ডার্ক। তো তুমি একটা লাইট পেন্সিলে ডার্কে যেতে পারবে না, যতই তুমি প্রেশার দাও না কেন, কিন্তু একটা ডার্ক পেন্সিলে তুমি লাইটে আসতে পারবে। বোঝা যাচ্ছে? এই জন্যে তোমার কাছে যদি একটা ডার্ক পেন্সিলও থাকে তাহলেও তুমি কিন্তু স্কেচ করতে পারবে। এবার বলে রাখি, একটা ডার্ক পেন্সিলে যখন তুমি কাজ করছো তখন অবশ্যই তোমাকে কিন্তু একটু আগে থেকে প্র্যাকটিস করে নিতে হবে। মানে তোমাকে আগে দেখতে হবে যে তুমি ডার্ক পেন্সিলে লাইট করতে পারছো কিনা, আবার ডার্ক করতে পারছো কিনা, আবার মিডিয়াম করতে পারছো কিনা। বোঝা যাচ্ছে? যদি তুমি এইটুকু ভালো করে করতে পারো প্রেসার দিয়ে বা প্রেসার কন্ট্রোল করে, তাহলে অবশ্যই তোমার কিন্তু একটা ডার্ক পেন্সিল হলে তোমার কিন্তু স্কেচ করা কিন্তু খুব ইজি হয়ে যাবে। আর ঠিক এই জন্যেই এক ঝুড়ি পেন্সিলের কিন্তু কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা থেকে দুটো যদি তোমার কাছে ডার্ক পেন্সিল থাকে তাহলেই কিন্তু তুমি তোমার স্কেচটাকে কমপ্লিট করতে পারবে বা ছবিটাকে কমপ্লিট করতে পারবে। আর যদি দেখো শুরুর দিকে একটা ডার্ক পেন্সিলে কাজ করতে তোমাদের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে একটা ডার্ক পেন্সিল রাখো, সেটা 10B বা 8B হতে পারে, আর বাকি 4B 2B এই তিনটে পেন্সিল রেখেও কিন্তু তোমরা তোমাদের কাজটাকে কমপ্লিট করতে পারবে। বোঝা যাচ্ছে? তো এখানে তোমাদের কিন্তু এক গাদা পেন্সিলের কোনো প্রয়োজন নেই।
আশা করছি তোমরা বুঝতে পারছো। আর একটা বিষয় তোমাদের বলে দিই, হাইলাইটারের ব্যাপারটাকে একটু বলে দিই। তো হাইলাইট দেওয়ার জন্য আমরা সাধারণত এই ধরনের রাবার ব্যবহার করি, যার দাম 5 টাকা। এর থেকে একটু যদি বেশি দামি আমরা ইউজ করতে চাই, সেটার জন্য আমরা এই অ্যাপ্রক্স 25 টাকা মতো এটার দাম নেয়, তো এটাকে ইউজ করা যেতে পারে। এরপর আরো একটা দামি রয়েছে যেটা হচ্ছে অ্যাপ্রক্স 50 টাকা মতো নেয়। আর এইটা আমি কিনেছিলাম, যেটা ফেবার ক্যাস্টেলের রয়েছে এবং এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 120 টাকা। বলে রাখি, এর পেছনে একটা ব্রাশ ছিল, ব্রাশ বলতে ওই মানে ময়লা পরিষ্কার করার জন্য একটুখানি ব্রাশ ছিল। এইটার দাম নিয়েছিল 120 টাকা। দামটা একটু মনে রাখো কত নিয়েছে, কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে আমি এর পরে যে বিষয়টা বলবো। অনেকেরই একটা ধারণা রয়েছে যে জিনিসের দাম বেশি হওয়া মানেই ওই জিনিসটা বা ওই প্রোডাক্টটা হয়তো খুবই ভালো হবে। হ্যাঁ, অবশ্যই তাই, যে জিনিসের দাম বেশি হওয়া মানে সেটা তো অবশ্যই ভ্যালুয়েবল প্রোডাক্ট হওয়া উচিত বা হয়ও, কিন্তু সব ক্ষেত্রে এমনটা হয় না। যেমন আমি তোমাদেরকে বলি, এই যে প্রোডাক্টটা আমি নিয়েছিলাম এটার দাম 120 টাকা। এবার আমি তোমাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, তোমরা শকড হয়ে যাবে এর দাম শুনে এবং এর ভেতরে আমি কি কি পেয়েছি সেইগুলো দেখলে। দেখো, এখানে ডোমসের তরফ থেকে এই এখানে কিছু পেন্সিল রয়েছে এবং একটা ইরেজারও আছে, ঠিক আছে, আর তার সঙ্গে একটা শার্পনারও আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আগে, তারপরে দামে আসি। এই যে বাক্সটা দেখছো, এই বাক্সটা কিন্তু এটা যত সময় স্টিলের রয়েছে, হ্যাঁ, তো খুবই ভালো কোয়ালিটি। এবং আমি এটা যখন ওপেন করলাম, এর ভিতরে দেখতে পাচ্ছ তোমরা, প্রথমে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই যে এর ভিতরে 10খানা পেন্সিল রয়েছে এবং এখানে লেখা রয়েছে এক্সট্রা ডার্ক। প্রথমেই তোমাদেরকে দেখাই, দেখো একটা কিন্তু প্রথমেই আমি শার্পনার পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে প্রোডাক্টটা দেখছো, এটা কিন্তু একটা পেন্সিল ঢাকার জন্য। আচ্ছা, এরপরে এই যে প্রোডাক্টটা আমি পেয়েছি, এই প্রোডাক্টটা, এই সেম প্রোডাক্ট কিন্তু এটা ছিল, সেম প্রোডাক্ট এই প্রোডাক্টটা, ঠিক আছে। এর পেছনেও ব্রাশ ছিল, তবে এর ব্রাশটা কিন্তু খুবই হার্ড ছিল, হ্যাঁ, এটা কিন্তু যথেষ্ট সফট, খুবই সফট এটা। আর এর পেছনে যেটা ছিল সেটা কিন্তু খুবই হার্ড। এবার বলি আমি এই যে এর যে কোয়ালিটি, এর কোয়ালিটি এটা থেকে অনেক অনেক গুণ কিন্তু এটা ভালো, কারণ আমি এটা ইউজ করেছি আগে, আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছিও, হ্যাঁ, যে কত অনেক বেটার কিন্তু এর রেজাল্ট মানে পারফর্ম করছে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে এটুকু বলতে চাই যে আমি এই বাক্সের মধ্যে বাক্সটা তো পেয়েছি, প্লাস এটা পেয়েছি যার কোয়ালিটি এটার থেকে অনেক বেশি বেটার, প্লাস এর মধ্যে আমি 10খানা পেন্সিল পেয়েছি, যে পেন্সিলগুলো কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো প্রিমিয়াম কোয়ালিটি। তাহলে 10টা পেন্সিল রয়েছে, একটা শার্পনার রয়েছে, একটা ইরেজার রয়েছে, তার সঙ্গে এত সুন্দর একটা বাক্স রয়েছে। এবার এইটার যা দাম, আমি যে দামে নিয়েছি, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি 20% ডিসকাউন্ট এটা পেয়েছি, মাত্র 100 টাকাতে আমি এইটা কিনেছি। এবার এই সব কিছু নিয়ে আমি 100 টাকা দিয়েছি। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে তোমাদের হয়তো 110 টাকা নিতে পারে, 105 টাকা নিতে পারে। আমি যেখান থেকে নিই আমি একটু ছাড়ে পাই বলে এটা 100 টাকায় পেয়েছি। তো এটা যদি তুমি 125 টাকাতেও নাও, তাও তুমি একবার চিন্তা করে দেখো, এই জিনিসটা আমি 120 টাকাতে নিয়েছি। এবং সত্যি কথা বলতে এই ফেবার ক্যাস্টেলের এই প্রোডাক্টটা, মানে এই ধরনের এত বাজে প্রোডাক্ট আমি জীবনে দেখিনি। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এবার দেখাচ্ছি, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে। তো প্র্যাকটিক্যালি দেখার আগে আগে তোমাদেরকে বলে নিই, এটা আমি তোমাদেরকে প্রথমে দাম বলেছি, এটার দাম নিয়েছে 120 টাকা। আর এই যে যেটা আচ্ছা হতে পারে মেবি হয়তো কোনো জায়গাতে আরো কমে পেতে পারো, হ্যাঁ হয়তো এটা হয়তো 110 টাকাতেও পেতে পারো, 100 টাকাতেও পেতে পারো, বাট আমার কাছ থেকে এটা 120 টাকা নিয়েছে, ঠিক আছে। এবার এই যে হাইলাইটার, এই হাইলাইটারটার দাম আমি তোমাদের কি বললাম, আমি কত পেয়েছি, 100 টাকায় পেয়েছি, এবং সবকিছু মিলিয়ে কিন্তু। এবার দেখো আমি এখানে একটা 10B পেন্সিলে একটু ডার্ক করেই এর উপরে মনে করো এইটা কোনো একটা জায়গাতে তুমি স্কেচ করেছো, ঠিক আছে। এই যে এবার তোমার কাছে রয়েছে ফেবার ক্যাস্টেলের এই পেন্সিল, মানে এইটা, এই হাইলাইটার। এন্ড এই হাইলাইটার দিয়ে আমি যদি এখানে, এই যে দেখো, আমি যদি এখানে প্রেসার দিই, হচ্ছে, হচ্ছে না তা না, অবশ্যই হচ্ছে। দেখো আমি এখানে করলাম, সাইডে করলাম, বুঝতে পারছো কেমন হচ্ছে? তোমরা নিশ্চয়ই একটা আন্দাজ করে নাও যে এমনটা হচ্ছে। আমি যদি এর উপরে মানে অনেকবারও যদি ঘষি, তাও কিন্তু রেজাল্ট কিন্তু ওই একই টাইপেরই কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে রেজাল্ট। দেখো এবার এখানেই যদি আমি ডোমসের এটা দিয়ে করি, দেখো পার্থক্যটা দেখো। ইভেন আমি যদি একবার টানি তাও দেখো, একবার টানলেও দেখো এর থেকে বেশি লাইট পড়েছে, বুঝতে পারছো? এখানে আমি যদি এটাকে পুরোপুরি ঘষে দিই, খাতা একেবারে সাদা হয়ে যাবে, মানে কোনো রকম কোনো নোংরা থাকবেই না। দেখো, তো এটা হচ্ছে কোয়ালিটি। তাহলে এত কম দামে এত কিছু নিয়ে আমি এটা পেলাম, ঠিক আছে, যার রেজাল্ট হচ্ছে এই যে এটা, আর এইটা আমার থেকে 120 টাকা নেওয়ার পরেও এই রেজাল্ট দিচ্ছে এমন। যাই হোক, এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দাম বেশি হওয়া মানেই কিন্তু জিনিসটা ভালো হবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে। তোমাকে প্র্যাকটিক্যালি দেখতে হবে কিনে। এবার আরেকটা বিষয় বলি যে এই যে পেন্সিলটা আমি নিয়েছি, এই পেন্সিলের কোয়ালিটি কেমন? পেন্সিলটার কোয়ালিটিও কিন্তু একেবারে খারাপ নয়। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইটা 10B pencil, 10B পেন্সিলে আমি এখানে দাগাচ্ছি। দেখো 10B pencil তো স্বাভাবিকভাবে এখানে ডার্ক ডার্ক কালার পড়বে, কিন্তু এর পাশেও যদি আমি এটাকে করি, হ্যাঁ, এটা কিন্তু একেবারে যে খারাপ এমনটা কিন্তু নয়। দেখো প্রেশার আমি একটু দিয়েছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই 10Bর মতো নয়, কিন্তু তারপরেও এটার যে কোয়ালিটি সেটা কিন্তু একেবারে খারাপ না, তোমরা কিন্তু পেন্সিলটা নিতে পারো। আশা করছি পেন্সিল এবং হাইলাইটার সম্পর্কে তোমাদের একটা ভালো আইডিয়া এসেছে, এবং এখন থেকে এটুকু মাথায় রেখো যে জিনিসের দাম বেশি হওয়া মানেই ওই জিনিসটা ভালো হবেই এমনটা কিন্তু নয়। তুমি কাজ করছো, তোমার কাজ অনুযায়ী তুমি দেখে নেবে যে কোন প্রোডাক্টটা তোমার জন্য সুইটেবল, কোন প্রোডাক্টটা তোমার জন্য ভালো হচ্ছে, অবশ্যই তুমি সেই প্রোডাক্টটাকে নিতে পারো। বোঝা যাচ্ছে? তো চলো এরপরে বলবো তুলি নিয়ে কথা। মার্কেটে প্রচুর রকমের কিন্তু তুলি পাওয়া যায়, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার হাতে প্রচুর রকমের কিন্তু তুলি রয়েছে। এবার বলি কি তুলি ইউজ করবে। দেখো মার্কেটে তোমরা সিনথেটিক তুলি পাবে, ম্যাক্সিমাম সাধারণত দু রকমের তুলি তোমরা পাবে, এক হচ্ছে সিনথেটিক তুলি আর একটা হয় যেটা এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা কিন্তু সিনথেটিক তুলি রয়েছে। হ্যাঁ, তাছাড়া এগুলোও কিন্তু সিনথেটিক তুলি, এই যে এই সমস্ত কিন্তু সিনথেটিক তুলি, বুঝতে পারছো? এই যে এই ধরনের কিন্তু সিনথেটিক তুলি এগুলো। এছাড়া আরেক ধরনের এখন বেরিয়েছে যেটা হচ্ছে এই যে মপ ব্রাশ বলা হয়, এই যে দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু বেসিক্যালি ওই সিনথেটিকের মতো, কিন্তু এটা আরো একটু কিছুটা সফট হয়। যাই হোক, তো এবার আমি তোমাদেরকে যেটা বলবো, এর ভিতর সব থেকে ভালো তুলি যেগুলো হয় না, সেগুলো হচ্ছে এই ধরনের তুলি, যে এই যে তুলিগুলো, এইগুলো কিন্তু ভালো তুলি হয়, ঠিক আছে? এগুলো কোনগুলো? যেগুলো লোমের তুলি। এবার এই তুলিগুলো কিন্তু তোমরা সচরাচর হয়তো সব দোকানে হয়তো পাবে না, কিন্তু তোমাদের একটু খুঁজে নিতে হবে, পাবে নিশ্চয়ই কোথাও না কোথাও। তুলির নাম হচ্ছে সোনাই SE7, ঠিক আছে? এই তুলি তোমার কাছে যদি 2 নম্বর, 4 নম্বর, 6 নম্বর এবং 10 নম্বর থাকে, তাহলেই তুমি কিন্তু তোমার কাজ ভালোভাবে শুরু করতে পারো। এবার আমি তোমাদেরকে বলি, অনেকেরই মনে প্রশ্ন আসছে যে কেন সিনথেটিক নয়, কেন সিনথেটিক দিয়েও তো অনেকে কাজ করছে। অবশ্যই কাজ করছে, অনেকেই কাজ করছে, কিন্তু সিনথেটিক তুলি আর এই যে তুলিগুলো যেগুলো লোমের তুলি, এই দুটো তুলির ভিতরে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই সিনথেটিক তুলি কিন্তু বেশি জল ধরতে পারে না, তুমি যখন কাজ করবে তখন হঠাৎ করে জল কিন্তু শেষ হয়ে যাবে, বোঝা যাচ্ছে? কিন্তু এই ধরনের তুলিগুলোতে অনেকটা সময় জল থাকে, যে কারণে তোমার কাজ করতে কিন্তু সুবিধা হয়। তো চলো এবার আমরা সিনথেটিক তুলি এবং লোমের তুলির ভিতরে কেন এতটা পার্থক্য বা লোমের তুলি কিভাবে এতটা জল ধরে রাখতে পারে সেই বিষয়টাকে আমি তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আমার কাছে দুটোই তুলি রয়েছে, আমি দুটো তুলি দিয়ে একসাথে করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এবার দেখো এই ভালো করে এটা দুটোতেই কিন্তু দেখো আমি জল মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার তুলিটাকে আমি সাইড করে রাখলাম, সরি, এই যে গেল, এটাও গেল। এবার আমি এটাকে সাইড করলাম, তুলিটাকে আমি এখানে রাখছি, ঠিক আছে? এবার দেখো গেছে, এখানে কিন্তু আর তেমন কিছু হচ্ছে না, বোঝা গেল? এবার দেখো আমি যদি এই যে তুলিটা রয়েছে এই তুলি দিয়ে যদি কাজ করি, দেখো এখানে দেখো আরো কিছু লেখা যাবে। এই দেখো এটাতে কিছুই নেই, এটাতে কিন্তু এখনো কিন্তু লিখতে পারবে তুমি, বুঝতে পারছো? তো এই হচ্ছে পার্থক্য। হ্যাঁ, যদিও এইটা স্লাইটলি কিছুটা পরিমাণ এটাতে একটুখানি তোমার ব্রাশ বেশি, মানে ইয়ে বেশি ছিল, ব্রাশটা বেশি ছিল কিছুটা পরিমাণে, এটার থেকে একটুখানি বেশি রয়েছে, বাট তা সত্ত্বেও এটা যদি তোমার এতে যদি আরো তোমার কালার থাকতো তাও কিন্তু এতটা হতো না, কারণ আমার কাছে এখন এই সেম সেম তো নেই, একেবারে সেম সেম হয় না, বাট তারপরে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করলাম। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এতে যদি আর একটু ব্রাশ থাকতো বা তাহলে হয়তো এখানে আর একটা হয়তো লাইন তোমার বেশি আসতো, তার বেশি কিন্তু কিচ্ছু হতো না, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে কারণ যে তোমাদেরকে আমি এই তুলিটা কিন্তু ইউজ করতে বলি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে সিনথেটিক তুলি নিলে কিন্তু এই অবস্থা হবে। হ্যাঁ, মানে তুমি একটুখানি কালার করার পরেই দেখবে কালার আর নেই নেই ব্যাপারটা চলে আসবে, বারবার কালার নিতে হবে। কিন্তু যদি তোমার কাছে একটা লোমের তুলি থাকে তাহলে কিন্তু দেখো তোমরা মানে সুন্দর কালার এবং স্মুথ কালার কিন্তু তোমরা দিতে পারবে, বুঝতে পারলে? তো এটাই হচ্ছে ডিফারেন্স।
আশা করছি
তুলি সম্পর্কিত তোমাদের যত রকমের প্রশ্ন ছিল তার ম্যাক্সিমামটাই তোমরা উত্তর পেয়েছো। আর এরপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে জানিও, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আমরা লাস্ট পার্ট যেটা হচ্ছে পেপার নিয়ে আলোচনা করব। কি ধরনের পেপারে ওয়াটার কালার এবং স্কেচ নিয়েও কথা বলবো যে কোন ধরনের পেপারে স্কেচ ভালো হবে। হ্যাঁ, অনেকে হয়তো মনে করো যে কোনো পেপারে স্কেচ ভালো হবে, একেবারেই হবে না। ওয়াটার কালারও যেমন, ওয়াটার কালারের জন্য যেমন পেপার আলাদা পাওয়া যায়, স্কেচের জন্য কিন্তু আলাদা পেপার পাওয়া যায়, বুঝতে পারছো? তো চলো সেই বিষয়টিকে নিয়ে আলোচনা। পেপার সম্পর্কে কিছু বলার আগে তোমাদেরকে জানতে হবে যে পেপার সাধারণত দুই প্রকার হয়, একটা হয় হট প্রেস আর একটা হয় কোল্ড প্রেস।
দেখো করবো।
এবার এই হট প্রেস আর কোল্ড প্রেসটা কি? হট প্রেস মানে হচ্ছে তোমরা সবাই জানো যে পেপার, ধরো এটা একটা পেপার, তো এই পেপারটা তৈরি হয় কি করে? এখানে যে মেটেরিয়ালস আছে সেই মেটেরিয়ালসটার উপরে কি প্রেসার দেওয়া হয়, তাই না? দুদিক থেকে প্রেসার পড়ে আর এই প্রেসারের ফলে এই জিনিসটা কিন্তু তৈরি হয়, তাই তো? কাগজ, যে কোনো কাগজ প্রেসারের উপরেই তৈরি হয়। এবারে এই প্রেসার একটা হয় যখন যে প্রেসারটা দেওয়া হচ্ছে সেটা হয় ঠান্ডার উপরে, বোঝা যাচ্ছে? ঠান্ডা প্রেসার দেওয়া হয়, প্রেসার পড়ছে কিন্তু ঠান্ডা। বাট আরেকটা হয় যেটা হচ্ছে প্রেসার পড়ছে কিন্তু কি গরমে, প্রেসারটা হয় গরমে, বোঝা যাচ্ছে? আর যার কারণে ওটার নাম দেওয়া হচ্ছে হট প্রেস পেপার। এবারে তোমরা সিম্পল বিষয় বোঝাই, যখন তোমরা অনেক সময় দেখেছো না যে জামা কাপড় যখন এবড়ো খেবড়ো থাকে, সেটাকে যখন কি করা হয়, যখন ওই মেশিনে দেওয়া হয়, মানে ওই কি বলে আয়রন করতে হয় যখন, তখন কি হয়, তখন যে মেশিন দিয়ে করা হয় ওটা, ওই মেশিনটা কি গরম হয়, আর ওই গরম জিনিসটা যখনই ড্রেসের উপর পড়ে তো ড্রেসটা কি হয়, একেবারে সমান হয়ে যায়, তাই না? তো এবারে তোমরা এই জিনিসটাকে মাথায় রাখো, হট প্রেস পেপার মানে হচ্ছে এবড়ো খেবড়ো পার্ট থাকবে না সেখানে, ওই পেপারে একেবারে সমান হবে, প্লেন হবে, বুঝতে পারছো? লাইক এক্সাম্পল একটা আমি তোমাদেরকে দিচ্ছি, যেমন তোমরা নিশ্চয়ই জেরক্স পেজ দেখেছো, হ্যাঁ, জেরক্স পেজ যখন তোমরা দেখবে, দেখবে পেপারটা একেবারে সমান, মানে কোনো রকম কোনো টেক্সচার নেই, বুঝতে পারছো? এই ধরনের পেপার কিন্তু হট প্রেস পেপার, ক্লিয়ার হয়েছে? আর হট প্রেস পেপার কিন্তু একেবারেই তুমি স্কেচ করছো বা ওয়াটার কালার করছো, এর জন্য কিন্তু একেবারেই ভালো না, বোঝা যাচ্ছে? চেষ্টা করবে হট প্রেস পেপার না নেওয়ার, সে জিএসএম যাই হোক না কেন, বেশি জিএসএম হোক না কেন, কম জিএসএম হোক না কেন। হ্যাঁ, আচ্ছা জিএসএম সম্পর্কে যারা জানো না তাদেরকে বলে রাখি, জিএসএম মানে হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার, কাগজের কথা বলছি আমি। এবার এটা আবার কি, মানে এক কথায় বলতে গেলে যে কাগজের থিকনেস কতটা, কতটা মোটা কাগজটা। জিএসএম যত বেশি হবে তত কাগজের যে মানে থিকনেস সেটা বাড়বে। যেমন আমি বলে দিই, এই যে জেরক্স পেজ, আমার কাছে যে জেরক্স পেজটা রয়েছে এই পেজটার কিন্তু থিকনেস মানে খুবই পাতলা, তোমরা জানো যে জেরক্স পেজ কিন্তু খুবই পাতলা হয়। তো এর জিএসএম হচ্ছে 75 জিএসএম, 75 জিএসএম, বুঝতে পারছো? যে কারণে এটা অনেক পাতলা। কিন্তু এরপরে তোমরা যে সমস্ত নর্মালি যে আর্ট খাতাগুলো ব্যবহার করো, হ্যাঁ, পায়োনিয়ার বা অন্যান্য যে সমস্ত বেরিয়েছে এখন, সেগুলো সাধারণত দেখবে ওর পেছনে দেখবে জিএসএম লেখা থাকে 100, 120 জিএসএম, বুঝতে পারছো? এরকম জিএসএম লেখা থাকে। যত দামি খাতা হতে থাকে তত দেখবে তার পেজগুলো দেখবে মোটা হতে থাকে এবং তার পেছনে দেখবে জিএসএমটাও বেশি থাকে, 200, 230, 240 এরকম থাকে, 300 জিএসএম এর পেপার পাওয়া যায়, বোঝা যাচ্ছে? তো এটা হচ্ছে জিএসএম। এবার জিএসএম বেশি থাকলেও যদি দেখো যে পেপারের উপরটা একেবারে সমান, কোনো রকম টেক্সচার নেই, এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো, এটা যদি তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছ, দেখো এবড়ো খেবড়ো পার্ট না এগুলো, এই এবড়ো খেবড়ো থাকা মানে তোমাকে বুঝে নিতে হবে এটা কোল্ড প্রেস পেপার, ঠিক আছে? প্রেসার হয়েছে কিন্তু ঠান্ডা, তাই এটা কোল্ড প্রেস পেপার, আর এই জন্যই কিন্তু এটা এবড়ো খেবড়ো হয়েছে। এবড়ো খেবড়ো পেপার ওয়াটার কালারের জন্য অনেক ভালো, স্কেচের জন্যও ভালো, বোঝা যাচ্ছে? কিন্তু যদি তুমি জিএসএম বেশি হলেও যদি তুমি হট প্রেস পেপার নাও, সেখানে কিন্তু তুমি ওয়াটার কালার খুব একটা বেশি ভালো করতে পারবে না। ইভেন যদি তুমি স্কেচও করো সেটাও কিন্তু খুব একটা বেশি ভালো রেজাল্ট দেবে না, বিশেষ করে ভলিউম লাইন ক্রিয়েট হবে না। ভলিউম লাইন কি, মানে এই যে চোখের উপরে যে এই যে উঁচু জায়গা, নাকের উপরে যে জায়গা, উঁচু পার্টগুলো, হ্যাঁ, এই সমস্ত এরিয়াগুলো বার করা কিন্তু খুব টাফ হবে। বিশেষ করে যারা নতুন কাজ করছো তাদের জন্য বলছি, এই জায়গাগুলো বার করা কিন্তু খুব টাফ হবে। একটা মানুষ তুমি করছো, সেই মানুষটা করার পরে তার যে নাক, তো নাকটাকে তো নাকের মতো বোঝাতে হবে, তাই না? তো ফ্ল্যাট বোঝালে তো হবে না, নাকটা যে উঁচু হয়ে আছে এটা বোঝাতে হবে, চোখের এই পার্টটা যে উঁচু হয়ে আছে এটা বোঝাতে হবে তোমাকে ছবিতে। আর এই যে তোমার খাতায় তুমি যে বোঝাবে ওইটাই তো ভলিউম, তাই না? ভলিউমটাকে ক্রিয়েট করাই তো তোমার ছবিতে ভলিউম ক্রিয়েট হলেই তোমার ছবিতে 3D effect আসবে, বুঝতে পারছো? মানে নাকটা উঁচু হবে, চোখটা একটু এই জায়গাটাতে উঁচু হবে, হ্যাঁ, এইখানে যে গর্ত মতো রয়েছে এই গর্তটা গর্তের মতোই লাগবে। এটা কখন হবে? যখন ছবিতে ভলিউম ক্রিয়েট হয়, বোঝা গেল? আর এই ভলিউম ক্রিয়েট করতে কি আলো ছায়ার দরকার রয়েছে, মানে পেন্সিলের মাধ্যমে তোমাকে ডার্ক লাইট এইগুলো করে কি আলো ছায়ার মাধ্যমে তোমাকে দেখাতে হবে। কিন্তু এই আলো ছায়ায় যখন তুমি একবার পেন্সিলে কাজ করার পর যখন তার উপরে আবার পেন্সিলে কাজ করতে যাবে, পাতা খুব সমান হওয়ার জন্যে ওই তার উপরে পেন্সিলের মানে পেন্সিলটা ঠিকভাবে আর ধরবে না, বুঝতে পারছো? স্লিপ করবে পেন্সিলটা, যে কারণে তুমি ওখানে ভলিউমটাকে ঠিকভাবে ক্রিয়েট করতে পারবে না, বোঝা যাচ্ছে? আর এই জন্যই সমান পেপার সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবে, বোঝা গেল? চলো তাহলে কোল্ড প্রেস নিশ্চয়ই বুঝতে পারছো, আর হট প্রেস পেপার। তাহলে যে পেপারগুলো দেখবে যে বেশি এবড়ো খেবড়ো রয়েছে সেই পেপারগুলোকে তুমি নেবে, হ্যাঁ, এবং অবশ্যই একটু দেখে নেবে জিএসএমটা যেন বেশি হয়, কমপক্ষে 150 জিএসএম এর উপরে থাকতে হবে এবং পেপার এবড়ো খেবড়ো থাকতে হবে, তাহলে তোমার ছবি ভালো হবে। সব থেকে বেটার হয় 200 জিএসএম এর উপরে, 230, হ্যাঁ, বা 200 জিএসএম হলেও কিন্তু তাতে চলবে। 300 জিএসএম, যত জিএসএম বেশি হবে আর এবড়ো খেবড়ো পার্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই সেখানে ওয়াটার কালারও ভালো হবে, তার সঙ্গে তোমার স্কেচও কিন্তু বেটার হবে। এই যে এখানে দেখো দুটো পেপারই আছে, এই দুটো পেপারই কিন্তু হ্যান্ডমেড পেপার। এই দেখো এই একটা হ্যান্ডমেড পেপার যেটা একটু আগেই দেখলাম, দেখো কতটা এবড়ো খেবড়ো রয়েছে, এই পেপারগুলো কিন্তু ওয়াটার কালারের জন্য ভালো, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো এই একটা পেপার দেখতে পাচ্ছ, এর টেক্সচার গুলো দেখো কত সুন্দর, দেখেছো? এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে এই পেপারগুলো কিন্তু হ্যান্ডমেড পেপার, এই পেপারগুলো ওয়াটার কালার করার জন্য কিন্তু খুবই ভালো, বোঝা যাচ্ছে? এছাড়া তুমি যদি স্কেচও করতে চাও সেটাও কিন্তু এখানে ভালো হবে এবং ভলিউম ক্রিয়েট হবে খুব সুন্দর, বুঝতে পারছো? এছাড়া তোমরা যদি নর্মাল খাতা কিনতে চাও সেক্ষেত্রে তোমরা মানে ওয়াটার কালারের জন্য নর্মাল খাতা কিনতে চাও সেক্ষেত্রে তোমরা ওই যে বললাম শুধু একটু দেখে নেবে যে পেপারটা টেক্সচার রয়েছে কিনা উপরে, আর তার সঙ্গে জিএসএমটা যেন একটু বেশি হয়। যত জিএসএম ভালো হবে এবার আর টেক্সচার যদি ভালো থাকে তাহলে অবশ্যই সেটা ওয়াটার কালারের জন্য ভালো এবং তার সঙ্গে স্কেচ করার জন্য কিন্তু ভালো হবে। আর তার সঙ্গে মনে রাখবে যখন তুমি হ্যান্ডমেড পেপার কিনবে, হ্যান্ডমেড পেপারে কিন্তু কিছুটা কটনও থাকে, হ্যাঁ, কাগজের সঙ্গে কিছুটা, মানে আমি যদি এখানে এই পেপারটাকে যদি কিছুটা ছিঁড়ি, হ্যাঁ, আমি যদি পেপারটাকে কিছুটা দেখো যদি ছিঁড়ি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে কাগজটা কিন্তু ঠিকভাবে কিন্তু ছিঁড়ছে, বাট একটা দেখো তুলো তুলো ভাব রয়েছে, যদি তোমাদের ক্যামেরায় জানি না কতটা দেখতে পাচ্ছ, এটা তুলো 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 ভাব রয়েছে, বুঝতে পারছো তো? এইটা কিন্তু কটন, মানে এর সঙ্গে কিন্তু কটন যুক্ত রয়েছে, তো যে কারণে এর ওয়াটার কালারের যে এফেক্ট সেটা কিন্তু খুব ভালো আসে। তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, দেখো এখানে একটা বাফ কার্টিজে একটা ছবি করা আছে, দেখতে পাচ্ছ। বাফ কার্টিজও কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু একটু তাড়াতাড়ি জল শুকিয়ে নেয়, এটাও মাথায় রাখবে। দেখো এখানে মিক্সিং কত সুন্দর এসছে, বুঝতে পারছো নিশ্চয়ই? দেখো এটা কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু ওখানে যদি আমি তোমাদের একটা হ্যান্ডমেড পেপারের কাজ দেখাই, দেখতে পাচ্ছ হ্যান্ডমেড পেপারে দেখো মিক্সিং গুলো দেখো, এই যে কত সুন্দরভাবে দেখো একটা এফেক্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে, বুঝতে পারছো? প্রত্যেকটা জায়গায় দেখো, জলের এখানে দেখো এফেক্টটা দেখো কত সুন্দরভাবে এখানে এফেক্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডমেড পেপারের কাজ, বুঝতে পারছো? হ্যান্ডমেড পেপার, এই যে আমার পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু হ্যান্ডমেড পেপারের কাজ। হ্যাঁ, এটা আমরা একটা ট্রেনিং এ গেছিলাম কলকাতায়, সেই ট্রেনিং এ থেকে মানে ট্রেনিং এ আমি এঁকেছিলাম ওটা। তো দেখো স্মুথনেসটা দেখো, জানি না যে লাইট পড়ার ফলে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, বাট তারপরেও আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এরকম ধরনের টেক্সচার বা এই ধরনের এবড়ো খেবড়ো পার্ট থাকার কারণে এই ছবিগুলোতে কালার স্প্রে করে বেশি, আর যে কারণে তোমার ছবি দেখতেও ভালো লাগে এবং তুমি যদি একটু পারদর্শী হও তাহলে তোমার ছবি স্বাভাবিকভাবে ভালো হতে তো বাধ্য, বোঝা যাচ্ছে? তো এই কারণেই পেপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তো আশা করছি আমি তোমাদের পেপার আর তার সঙ্গে তুলি এবং হাইলাইটার এবং পেন্সিল সম্পর্কে একটা কমপ্লিট ধারণা দিয়ে দিতে পেরেছি। যদি তোমাদের এর মধ্যে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে, কমেন্ট করতে ভুলো না তোমরা, এবং তার সঙ্গে লাইক করে সঙ্গে থেকো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। বাই।